সময় পাল্টাচ্ছে খুড়া, তাই আকাশে মেঘের সংখ্যা কমছে আর মানুষের মনে হিংসার মেঘ বাড়ছে।
সময় পাল্টাচ্ছে খুড়া, তাই যত দিন যাচ্ছে মানুষের মুখের মিষ্টত্ব কমছে আর মানুষের শরীরের মিষ্টত্ব মানে সুগারের পরিমাণ দিন দিন বেড়েই চলেছে।
সময় পাল্টাচ্ছে খুড়ি, তাই স্বাভাবিক জীবনে মানুষের হাসি কমছে আর ফেসবুক হোয়াটসঅ্যাপে হাসির ইমোজির সংখ্যা বাড়ছে।
সময় পাল্টাচ্ছে খুড়া, তাই বাতাসে হিউমিডিটির পরিমাণ বাড়ছে আর মানুষের হিউম্যানিটি কমছে।
সময় পাল্টাচ্ছে খুড়ি, তাই আগে মানুষ সাজলে ফটো তুলতো আর এখন ফটোশুট করার জন্য সাজে।
সময় পাল্টাচ্ছে খুড়া, তাই আগে বন্ধুদের মধ্যে গ্রুপ ছবি বেশি উঠত আর এখন বন্ধুদের গ্রুপবাজিটা বেশি হয়।
সময় পাল্টাচ্ছে খুড়ি, তাই এখন কেউ বাড়ির বাইরে গেলে বড়দের আশীর্বাদ লিয়াচ্ছে, মোবাইলের চার্জার লিয়াটাকে বেশি জরুরি মনে করে।
সময় পাল্টাচ্ছে খুড়া, তাই এখন মায়ের হাতের আলু ভাজার চেয়ে রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চাদের বেশি পছন্দের। তাই শেষে একটা কথাই বলবো।
সময় পাল্টা, কিন্তু নিজেকে কোনোদিনও পাল্টে ফেলো না।